Hi friends, welcome back to my new another blog. তো আজকে আবারও একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করি আর কোথায় কোথায় যাই। কোথায় যাবো আমরা? পিকনিকে।
আর আমরা এখন সারপ্রাইজ, এটা আমরা গিয়ে তারপর তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি আমরা।
হ্যাঁ, তো আমরা বলেছিলাম পিকনিকের জন্য অনেক কেনাকাটা করলাম, অনেক শপিং করলাম।
হ্যাঁ,
তো দেখা যাক কোথায় কোথায় যাই আর কোথায় যাওয়া যায়। এদিকে সবাই রেডি, আমার আন্টিরা।
আর আমরা আমাদের বাস দাঁড়িয়ে আছে ওইখানে, সে ওই যে,
আর বাইরে বাইরে দেখবে আমাদের বাস ওখানে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক, চলো আমরা কোথায় যাই।
কি করে যাই আমরা।
গাইজ, এখন আমরা একটু ব্রেক নিতে নেমে গেছি একটা পেট্রোল পাম্পে, তার জন্য এখানে সবাই আছে। আর আমরা এখন এখানে একটু ব্রেক নিতে নেমেছি, দেখা যাক আরো কোথায় খেতে টেতে নামা যায়। এখানে তো কোনো চায়ের দোকান বা কিছু পাচ্ছি না।
এই এটা দেখে অন্য গায়ে দিয়ে বসে আছি।
আর এই যে আমার আন্টি, আর এই যে ওরা, ও ব্লগ বানাচ্ছে, আর এইদিকে সবাই আছে। আর দেখা যাক, চলো আমরা আর কতক্ষণে পৌঁছাই। তো আমাদের যেতে মনে হচ্ছে আর লাগবে 3 ঘন্টা বা 2 ঘন্টা মতো। তো গাইজ, এখন আমরা ডান্স করে টায়ার্ড হয়ে গেছি, তার জন্য বসে আছি। আর এই যে আমাদের আফরিদ এখন নিচে বসে ফোন দেখছে, আর এদিকে সবাই ঘুমাচ্ছে।
আমার ভালো লাগছে না।
এদিকে অনেকজন আমার পাশে ঘুমাচ্ছে, আমি জানি না কারা। আর এদিকে ইমরান দা, ইমরান দার তো ভালোবাসা তোমরা দেখতেই পাচ্ছ। গাইজ, আমরা এখন চা খেতে নেমে গেছি একটা রাস্তার ধারে ধাওয়া মতো বা দোকান যাই হোক। তো এখানে সবাই আছে, দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে চা খেতে নেমে গেছি। দেখি চার সাথে কি কি নেওয়া যায়। চলো, অনেক খিদে পেয়ে গেছে আর আমরা অনেক টায়ার্ড, ঘুম পাচ্ছে, তার জন্য ঘুমটা ছাড়ানোর জন্য আমরা চলে এসেছি চা খেতে। তুই বলবি কিছু? আচ্ছা ঠিক আছে, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের প্রচুর ঠান্ডা লাগছে এখন।
কি বলবেন?
কোন জায়গায় আছি আমরা নাম জানি না, নাম
তো দেখি এটার কেমন টেস্ট।
এই আবির আবির আবিরকে ডাক, হ্যাঁ আবিরকে ডাক, আবিরকে ডাক, আবিরকে ডাক,
আশা করছি টেস্ট ভালো হবে। কেমন টেস্ট?
সাদা দে বা দুধ চাই আবার।
আবির, আবিরকে ডাক।
একদম ভালো লাগেনি আমারও।
একে দেখা, একে দেখা, এ আছে
সবাই দাঁড়িয়ে আছে এখন।
কিন্তু
এই এই
এই হচ্ছে আমাদের শামিম,
চায়ের টেস্ট।
চায়ের টেস্টটা ভালো না।
এই চায়ের ট্রিট দিচ্ছে, কিন্তু চায়ের টেস্ট একদম ভালো না। চা নামেই চা, কাজে কোনো দিক দিয়ে চা না। এটা
কোনো কালার আছে ভাই?
খালার হাতে চিড়ে।
গাইজ, আমরা এখানে বসে বনফায়ার করছি, এইদিকে সবাই আছে। আর এই যে তো অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য বসে আছি এদিকে। তো চলো দেখি আর কি কি করা যায়। আমরা একটু চা খাবো, দেন আবারও আর যেতে আমাদের লাগবে মনে হচ্ছে 1 ঘন্টার মতো। তো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটা এত ব্লগ করে, সে এই ক্লিপগুলো কেন নেয় না? যে কোথায় বসে আছে, কোথায় বসে যাচ্ছে বাসে, সেই ক্লিপগুলো কেন নেবে না?
কিভাবে
তাকে ওপরের সিটের জায়গা দেওয়া হয়নি বলে এখানে বসছে, ঠিক আছে।
গাইজ ও নিজেই বসছে,
এরা মেয়ে না,
আমি ভাই গরিব মানুষ, আমি এখানেই বসবো, ঠিক আছে, এটা নিয়ে কোনো আপত্তি নেই আমার।
না
আমারও কোনো আপত্তি
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, একদম কোনো ইগো নেই
মেয়েটাকে দেখো কত ভালো, যে মেঝেতে বসে আছে, কোনো ইগো অ্যাটিটিউড নেই, কোনো অ্যাটিটিউড নেই, কত ভদ্র।
ভাই। চলে এসেছি। সো এই মেয়েটাকে ভালো করে চিনে রাখে। এই মুখটা দেখা,
না,
ও ফোন দেখাতে বলিনি, মুখটা দেখা।
আমি তো ফোন দেখানোর জন্যই তো করেছি।
হ্যাঁ, এই ক্লিপগুলো অ্যাড করবি তবেই বলবো যে না ব্লগার, সত্যি ব্লগার।
ইয়েস,
আমরা ফাইনালি চলে এসেছি। কোথায় এসেছি আমরা আজকে বলে দাও, কোথায় এসেছি আমরা আজকে?
বকখালি, বকখালি।
তো আমরা আজকে এসেছি বকখালিতে। তো এইদিকে সবাই রুমের জন্য রুম খুঁজতে যাচ্ছি। তো দেখো আমরা কত সুন্দর জায়গায় নেমেছি। তো এই জায়গাটা অনেক সুন্দর, বড় একটা মাঠ। আর এখন বাজছে 6টা মতো, তো এখনো সূর্য ওঠেনি। তো দেখা যাক, চলো সানরাইজ দেখবো আমরা সমুদ্রখানে এসে আমরা রিসোর্ট একটা নিয়ে নিয়েছি, রিসোর্ট একটা রুম। তো এদিকে আমাদের ডাম্বুলু, আর এই যে আমাদের বেবি বসে আছে। আজমিন হাই করো। আর এই যে আমার মা, এইদিকে আমরা এই রিসোর্টটা নিয়ে নিয়েছি। তো এটা বকখালির এখানেই, বিচের একটু দূরে, বিচ থেকে 2 মিনিট মতো দূরে। তো চলো আমরা বিচে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। তো ওই হোটেলের বাইরে থেকে হোটেলের ভিউটা দেখো কত সুন্দর। বাইরে হচ্ছে সুন্দর মাঠ খেলার জন্য, আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে বাইরে। তো আমরা এবার ফ্রেশ ট্রেশ হয়ে আমরা যাব হচ্ছে কোথায়, সমুদ্রে।
আমি এটা ব্রাশ করিনি এখনো।
তো আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে।
আর জসিম ভাই, না দেখে আমাকে ফেলছেন কেন?
তো জসিমদা আপনার কি বলার আছে বলুন?
আরে
আমরা যাচ্ছি সমুদ্র সৈকত খুঁজতে, কোথায় আসে আমরা জানি না, আন্দাজে হেঁটে চলেছি।
আমরা ফার্স্ট টাইম এসছি, তো দেখা যাক কোথায় যাই।
এই ফার্স্ট টাইম বকখালি ভাই, এর
ফার্স্ট টাইম বকখালি, তো তোমরা দেখতে থাকো, আমরাও দেখি।
আমরা একটা জিনিস খুঁজছি, I love Bakkhali না
জানি না কোথায় সমুদ্র পাওয়া যাবে। এখানে শুধু ফাঁকা মাঠ আর মাঠ, আর কিছুই দেখতে পাচ্ছি না আশেপাশে।
সমুদ্র পাওয়া আর কিছু কিছু বাস আছে, ওই যে বাস আমাদের বাসটা ওদিকে আছে, আমার পরে দেখিয়ে দেবো ওটা।
হুম হুম, আর কিছু না।
হাই গাইস, তো এখন আমরা যাচ্ছি সমুদ্রে।
আনিশা চলেছে অজানা পথের উদ্দেশ্যে, কোথায় যাচ্ছে আমিও জানি না, ও জানে না,
ও নিজেও জানে না।
জানি না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু দেখা যাক কোথায় যাই।
আমরা জানি না কোথায় যাচ্ছি, কিন্তু ঠিক জায়গায় যাচ্ছি আমরা।
আর এগুলো সাদা মতো কি আছে এগুলো? এগুলো
এই দেখো ভিউ, সব পড়ে আছে আবর্জনা। এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। চলছে।
তো এখানে আমরা দেখতে পেয়েছি অনেক সাদা কালার বালি। তো দেখা যাক, এখানে সামনেই মনে হচ্ছে সমুদ্র, তো চলো দেখি আর কোথায় আছে।
আর যদি বাড়ি আসছো তাহলে গেল,
আমি তো বালিতে আর উঠতেই পারছি না গাইস, পা পুরো
বালিতে হাঁটা যাচ্ছে না, পা বসে যাচ্ছে বালিতে।
দল দল মনে হচ্ছে সামনে। ইয়া অর্জুনদা,
তো জানি না কি
আফরিদ যাওয়ার জন্য লড়াই করছে, আফরিদ এগিয়ে যাও।
করেছেন গাইস। তো আমরা এখন বকখালিতে চলে এসেছি, আর এদিকে সমুদ্র, আর এদিকে দেখতেই পাচ্ছ কত বক, বকখালির অনেকগুলো বক আছে।
বকখালির বক, বকখালির বক দেখে পেয়েছি ভাই।
আর সমুদ্রটা একটু দেখান ভালোভাবে,
দেখাই যাচ্ছে না বন্ধুরা এখান দিয়ে।
আমরা সমুদ্র দেখতে পাচ্ছি না, কত দূরে আছে।
অনেক দূরে যেতে হবে এখন, আমরা জানি না কত দূরে যাব। তো দেখা যাক কি কি করা যায়।
তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো।
আজকে হয়তো আমরা সমুদ্রে পৌঁছতে পারবো না,
ইয়ে বাবা, কিন্তু জল আমরা এখনো দেখতে পাচ্ছি না। তো দেখা যাক কত দূরে গিয়ে হাঁটতে হয়।
এখানে একটু জল আছে, এটা কি হবে?
তো হাঁটতে হাঁটতে দেখা যাক কতক্ষণ ধরে হাঁটতে হয়।
আর এখানে অনেক স্টল আছে, এখানে অনেক স্টল আছে।
আর এখানে অনেক খাবারের স্টল। তো ওই বিচটা তো খুবই সুন্দর।
আর ওখানে আছে I love Mandarmani,
কিন্তু একটা স্টলও খোলা নেই, খাবার দাবারও কিছু নেই।
এখনো মানে সকাল তো, তার জন্য এখনো খোলেনি। তো দেখা যাক কখন খোলে, আমরা তখন খাবো অনেক কিছু সি ফুড। আর হচ্ছে আর কি কি খাবো আমরা, ফুচকা, ভেলপুরি, কাঁকড়া, অনেক কিছুই খাবো,
কাঁকড়া,
কাঁকড়া,
চিংড়ি,
চিংড়ি, লবস্টার।
লবস্টার, অনেক কিছু।
হটস্টার।
তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। তো দেখা যাক, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কতক্ষণে জল খুঁজে পাই।
দেখো আনিশা সমুদ্র খোঁজার জন্য দৌড়াচ্ছে, কিন্তু সমুদ্র খুঁজে পাচ্ছে না।
আর আমরা দৌড়াচ্ছি ওর সঙ্গে,
আর ওর দেখা যাক ও কোথায় গিয়ে সমুদ্র খুঁজে পায়।
দৌড়াচ্ছি।
ওর জুতো খুলে গেছে দৌড়তে দৌড়তে। দেখো
গেছে
দেখো সমুদ্র এখনো দেখা যাচ্ছে না।
এখন আর 2 কিলোমিটার।
আচ্ছা সাইড ভিউটা একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, তোমরাও সমুদ্র হয়তো দেখতে পাচ্ছ না কোথায়। গাইস ফাইনালি সমুদ্র পেয়ে গেছি।
এত কষ্টের পর ফাইনালি সমুদ্র সামনে,
কমপক্ষে 1 কিলোমিটার দৌড়াতে হয়েছে আমাদের।
আমাদের সব স্বপ্নের ফল পেয়ে গেছি। তাড়াতাড়ি এসো।
আমরা সমুদ্র পেয়ে গেছি। খুব সুন্দর একটা ভিউ, তোমরা ভালো করে দেখো। এই হচ্ছে আনিশা আর আফরিদ। সত্যি ভিউটা অসাধারণ।
এখন আমরা সমুদ্রে চলে এসেছি ফাইনালি। আর দেখো কত সুন্দর, খুবই পছন্দ সমুদ্র, my favourite.
এ আমারে ভিজিয়ে দিচ্ছে ও।
এখানে আমি পানি নিয়ে খেলছি,
ও পানি নিয়ে খেলতে খেলতে আমাদের ভিজিয়ে দিচ্ছে।
ভিজে যাচ্ছি তো
আমরা আটলাস সমুদ্রে চলে আসলাম।
আমরা খুব এনজয় করছি গাইস।
ও এতটা এনজয় করছে যে ভিজে গেছে, তাও ওর খেয়াল নেই।
তো আমি পুরো ভিজে গেছি, ঠিক আছে দেখতে পাবে। তো আমার এখন আর এখানে কোনো ভিডিও ক্লিপ নেওয়ার দরকার নেই, পরে দুপুরে একটা অন্য ড্রেস পরে ভিডিও বানাবো, তখন তোমরা দেখতে পাবে। তো চলো বাই বাই, এখন কিছু খাওয়া যাক। আমরা সমুদ্র থেকে বিয়ে মানে হচ্ছে কোথায় যাচ্ছি, রুমের দিকে যাচ্ছি।
রুমের দিকে যাচ্ছি,
তো আমরা ওখানে স্টলে কি কি স্টল খুলেছে, তো সেগুলো আমরা খাবো, অনেক খিদে পেয়েছে, তার জন্য একটু চাটা খাবো।
আমি আর এখানে আমি কালেক্ট করেছি,
আর এখানে আমরা পেয়েছি, দেখা হাত দিয়ে দেখা উপরে
এই যে কালেক্ট করেছি, এটাই দেখো।
উপরে তুলে দেখাও।
তো এগুলো আমরা কালেক্ট করেছি সমুদ্র থেকে।
ঝিনুক আরেকটা আছে, আরেকটা আছে, দেখো আরেকটা আছে, দারুণ দারুণ দেখতে।
আরেকটা আছে, আমরা দুটো কালেক্ট করেছি, দারুণ দেখতে।
এখানে নিতে চাও তাহলে আমাদের
আর আমরা কালেক্ট করেছি এইগুলো, আমাদের জুতো।
এই যে আমাদের জুতো হাতে নিয়ে এখন যাচ্ছি, তো দেখা যাক আমরা কি কি খান থেকে সমুদ্রের দিকে দেখান একবার কত দূর থেকে আমরা এত দূরে হেঁটে আসছি।
আর
তো অত দূর থেকে আমরা হেঁটে এসেছি এই অবধি, আর এখনো আমাদের সেই ওই অনেক দূর অবধি যেতে হবে হাঁটতে হাঁটতে।
আমাদের সমুদ্রের কিনারা যেতে এখনো প্রায় 5 থেকে 10 মিনিট সময় লেগে যাবে। আর
5 থেকে 10 মিনিট না, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট লাগবে।
না 2 মিনিট লাগবে না, আর একটু বেশি লাগবে হয়তো।
হ্যাঁ,
তবে আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি।
আমি তো আর হাঁটতেই পারছি না, অনেক হেঁটেছি আর ভিডিও করেছি তার জন্য। এখন একটা দোকানে চলে এসেছি, অনেক মানে জিনিস আছে সুন্দর সুন্দর।
ওইগুলো ভাগনার জন্য
তো এখান থেকে আমি একটা ক্যাপ নিয়েছি সুন্দর, আর নিয়েছি জসিমদার বাড়ির জন্য, জসিমদার ভাগনার জন্য কিছু নিয়েছে, আর জসিমদার দিদির জন্য কিছু নিয়েছে।
জসিম।
তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এইদিকে আমাদের রিয়াজ, আর এদিকে সবাই আছে।
ইস কি করে
তো আমাদের এখান থেকে কেনাকাটা কমপ্লিট। চলো আবার নেক্সট দেখা যাক কি কি করি।
হ্যাঁ
এখান থেকে আমি একটা ক্যাপ নিয়েছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এই যে আমার হাতে জুতো, তোমরা কিছু মাইন্ড করো না। তো দেখো আমাকে কেমন লাগছে, আপনি বলুন কেমন লাগছে।
ভালো দেখাচ্ছে, সুন্দর টুরিস্টদের মতো দেখাচ্ছে পুরো।
আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়েছে লুচি আর ঘুগনি, এখানে সবাই আছে বসে। আর এদিকে সবাই, আমার মায়েরা আর আন্টিরা সবাই বসে আছে। তো দেখা যাক, আমিও খাবো, খেতে কেমন টেস্ট তখন দেখাচ্ছি। আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসছে, এদিকে হচ্ছে লুচি আর কিছু ঘুগনি, আর এদিকে সবাই বসে আছে খাওয়ার জন্য। আমার মা এখনো পায়নি, জসিমদা এখনো পায়নি, আর খালুও বসে আছে চুপচাপ, আর এই যে মোটাটা চুপচাপ বসে আছে।
কালা কেমন হয়েছে খেতে? আপনি?
সে তো কেমন খেতে সেটা বল।
ঠিক আছে, সবাই টেস্টি বলেছে, তার মানে নিশ্চয়ই টেস্টি হবে, দেখা যাক।
এখন আমরা যাচ্ছি বিচে গোসল করতে। তো এদিকে আমার আন্টি, এদিকে সব বাচ্চা কাচ্চা, আমার পিছনে আর অনেকজন আছে, আর সামনেও অনেকজন আছে। দেখতে পাচ্ছ এখনো কত দূরে বিচ। তো আমরা বিচের অনেকটাই কাছে চলে এসেছি। আর এইদিকে এরা সবাই যাচ্ছে হেঁটে হেঁটে, আর ওইদিকে সবাই অনেকজন আছে। আর এই অসভ্য ছেলে আমার উপরে বালি ছুটছে, আর এরা সব এদিকে আছে। তো আর একটু দূরে যেতে হবে, এখন অনেকটাই দূর, আর যেতে পারছি না। এখন বিচের এখানে তো অলরেডি আবার আমরা সমুদ্রে নামবো, তার জন্য আমরা সবাই রেডি। তো দেখা সমুদ্রে গোসল করে বাড়ি যাওয়ার দিকে যাচ্ছি, আমরা ভিডিও করবো, তার জন্য একটা ভিডিও অন করলাম। তো আমরা বেশিক্ষণ থাকিনি, অনেক ঠান্ডা, তার জন্য আর ভালো লাগছে না থাকতে, তাই বাড়ি চলে যাচ্ছি, বাড়ির দিকে মানে রুমের দিকে চলে যাচ্ছি। আবারও সবকিছু দুপুরের গোসল টোসল কমপ্লিট করে রেডি হয়ে গেছি। এদিকে আমি, আর ওদিকে আমার মা, আন্টি, আমার ছোট আন্টি, মেজো আন্টি সবাই আছে। আর এদিকে আমাদের রান্নার এখানে আমরা চলে এসেছি, এখানে রান্না হচ্ছে আমাদের পিকনিক। আর এদিকে অনেক দোকান, অনেক কিছুই। তো চলো দেখা যাক আর কি কি করা যায়। এখন চলে এসেছি বিচের সাইডে ফুচকা খেতে। এদিকে আমার মা, আমার আন্টি, এই যে ছোট আন্টি, এদিকে আর একটা বোন। তো আমরা চলে এসেছি এখানে ফুচকা খেতে, এখানে অনেক স্টল আছে, দেখি আর কি কি খাওয়া যায়। আর আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এসেছি আমরা ডাবের দোকানে ডাব নিতে। তো দেখা যাক একটা ডাব নেবো এখান থেকে। এখানকার ডাবটা আগে খেয়েছি, ওটা খুব ভালো ছিল, তার জন্য আবারও নিতে এসেছি এখানে ডাব। তো চলো খাই। বেবি ডাব খাচ্ছে, আমি অল্প একটু খেয়ে নিলাম, আর আমার আন্টি বসে আছে। আর এইদিকে তো জাস্ট বিচ দেখো কত দূরে। ওইদিকে আমরা বসে বসে ডাবের শ্বাস খাচ্ছি, এটা খেতে তো খুবই ভালো। তো দেখা যাক আমার কেমন খেতে লাগে, দেখি একটু আমাকে দে। এখন লাঞ্চ করতে বসে গেছি। তো আমাদের ফার্স্টে এসে ফ্রাইড রাইস আর মাছ ভাজা, আর এদিকে সবাই খাচ্ছে, আর এদিকে দিচ্ছে ভেজ ডাল, এটা খাচ্ছে। তো আমাদের দেখে খুবই খেতে ইচ্ছে করছে। তো আমাদের ভাগ্যে ছিল না লেগ পিসটা, ওর ভাগ্যে ছিল, তার জন্য এত ভালোভাবে খাচ্ছে। আর এদিকে সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের লাঞ্চ কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি বিচের দিকে, আমি কিছু ভিডিও ফটো তুলবো। আর এদিকে আমার ভাই একটা, যার নাম রিয়াজ, তোমরা দেখতে পাচ্ছ কেমন স্টাইল। আর ওদিকে আছে আমাদের আফরিদ, আমার ক্যাপ পরে, আর যে জসিমদা, আর এইদিকে আমাদের আরেকটা বোন।
শোনো
কি বল তো, কি
ভাই,
কি?
মানে এত সুন্দর খেতে ছিল, লেগ পিসটা খেয়ে আমার পেট মনে হয় বেড়ে বেড়ে যাবে মনে হচ্ছে।
আরে ও অনেক খেয়েছে, আমার থেকেও বেশি।
আমি এরকম পিছনে যাবো বাকিদের মতো হবে না।
ও আমার থেকে অনেক বেশি খায় সব সময়। আপনি কত খেয়েছেন?
আমি অনেকটাই খেয়েছি, এখন হাঁটতে পারছি না, কষ্ট হচ্ছে হাঁটতে।
আর তুই কতটা খেয়েছিস? ও চলে যাচ্ছে লজ্জায়, ও বলবে না। রিয়াজ তুই কত খেয়েছিস?
ওই ব্লগ করে ব্লগ। আমি অনেকটা খেয়ে ফেলেছি, পেট পুরো।
ও অনেকটা খেয়ে চলে এসেছি। আর আজকের আমার আউটফিটটা ছিল এটা, তোমরা দেখো কেমন লাগছে ওকে। তো দেখো এখন ভিউটা কত সুন্দর, সান, আর এখানে ফটো ভিডিও অনেক সুন্দর হবে, তার জন্যই আমরা এসেছি তুলতে। তোমরা দেখো আমি অনেক ফটো পোস্ট করবো, ভিডিও পোস্ট করবো, তো দেখতে থাকো আমি কি কি ফটো ভিডিও করছি। তো গাইস আমাদের অনেক ঘোরাঘুরি পর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো আমাদের বাড়ির দিকে যেতে হবে। আমাদের মনটা খুবই খারাপ, এই সমুদ্র ছেড়ে আমরা যেতে পারছি না, তো আমাদের মনটা অনেক খারাপ লাগছে। তো একটু ফটো ভিডিও করে নিলাম, তার জন্য আমরা তো অনেক খুশি এখন ফটো ভিডিও করে, কিন্তু মনটা অনেক খারাপ লাগছে এখান থেকে যাবো তার জন্য। আপনি তুই বল, কিছু বলবি?
এতটা মন খারাপ কথা হয়নি, মানে আমরা যখন দীঘায় যাই তো তখন আমাদের বাড়িতে আসলেও ওরকম ফিল হয়।
আপনি কিছু বলবেন এখন?
হ্যাঁ, আমারও মনটা খারাপ, সমুদ্র ছেড়ে চলে যেতে হচ্ছে। এত সুন্দর একটা ভিউ আমরা আবার মিস করব। আশা করছি ভবিষ্যতে আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তুই কিছু বলবি? ও কিছু বলবে না গাইস। কেমন লাগছে সমুদ্রে এসে?
সবাইকে খুবই ভালো লেগেছে। খালাতো ভাই তুমি বলো।
তোমার কেমন লাগছে সমুদ্রে এসে?
প্রচন্ড ভালো, মানে মনটা ভরে গেছে।
তো আমরা ফার্স্ট টাইম এসেছি, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম এসেছি বকখালিতে।
আমরা ফার্স্ট টাইম বকখালি, তো আমাদের খুবই এনজয় করছি আমরা সবাই মিলে।
আপনারা যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের ভাই রিয়াজ, ওর সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কি বলবেন?
আমরা অবশ্যই আবার নেক্সট টাইম আসবো, আরো ভালোভাবে আসবো, আরো বেশি দিন করে থাকবো।
আরো ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
তো ওই দূরে একটা নৌকা যাচ্ছে, ওখানকার ভিউটা কত সুন্দর লাগছে।
তো তোমরা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে।
Like comment share and follow করে দিও গাইস।
আনিশার অনেক পছন্দের জায়গা হচ্ছে এই সমুদ্র, তাই দেখো ও পুরো বাচ্চা হয়ে গেছে এখন, বাচ্চাদের মতো আনন্দ করে বেড়াচ্ছে, ছুটোছুটি করছে।
তো গাইস আমি এখন খুবই এনজয় করছি।
হ্যালো গাইস, আপনারাও চাইলে এখানে আসতে পারবেন।
ও ভিজে যাচ্ছে তবু ওর কোনো খেয়াল নেই, ও আনন্দ করে যাচ্ছে, খুবই এনজয় করেছে আজকের দিনটা।
তো আমাদের বিচ থেকে ফটো টটো কমপ্লিট করে দেন আমরা যাচ্ছি এখন বকখালি সাইট সিনগুলো দেখতে।
সায়েন্সের বলছিস
তো সেই দূরে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ আছে, তো ওখানেই আমরা পৌঁছাবো। কতক্ষণে পৌঁছাবো জানি না, হাঁটতে হাঁটতে তো একটু টাইম লাগবে। তো এইদিকে সবাই আছে, যে আর এই যে রিয়া।
হাই। সমুদ্র দেখার পর আমরা চলেছি সামনে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওটার দিকে। তো
মিনি সুন্দরবন।
যাচ্ছি।
এই বাঘের পায়ের ছাপ,
তো ওটা অনেকটা মিনি সুন্দরবনের মতো, আমরা জানি না লোকে নাম দিয়েছে।
যাচ্ছি, দেখতে যাচ্ছি। আমার পায়ে কোনো জুতো
আনিশার পায়ে কোনো জুতো নেই, ওর জুতো কোথায় আছে ও নিজেও জানে না, হয়তো
পরে হাঁটতে পারছি না এই বালিতে, কারণ এর পাটগুলো এর মধ্যে ঢুকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি কত টলমল করছি,
ও হয়তো হাওয়ায় উড়ে যাবে, আমরা পিছনে গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছি।
হাওয়ায় উড়ে যাবো, আমি অনেক পাতলা।
গাইড শুনলাম জঙ্গলে নাকি বাঘ আছে, তো চলো দেখা যাক বাঘ, সিংহ, হাতি, হরিণ কিছু দেখতে পাই কিনা।
তো আমরা ওই ভিউটার কাছাকাছি চলে এসেছি, আর আমাদেরকে বিশাল বড় একটা নদী পার হতে হচ্ছে।
যমুনা নদী, যমুনা।
দেখো নদীর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছু দেখে নাও। নদীটা আকারে অনেক বড়, সাঁতার কেটে পার হতে হচ্ছে। রীতিমতো সবাইকে সাঁতার কাটতে হলো নদী পার করার জন্য। অবশেষে আমরা পৌঁছে যাবো আমাদের এই যা প্যান।
20 দিন
আমাদেরকে সাঁতার কেটে পার হতে হচ্ছে।
20 দিন ধরে সাঁতার কেটে আমরা এটা পার হলাম।
আমরা অনেকক্ষণ হাঁটার পর চলে এসেছি এই অ্যামাজন জঙ্গলে। অনেক দূর থেকে দেখছিলাম না, অনেক সুন্দর ভিউ, সত্যি খুব সুন্দর এখানকার ভিউগুলো। তো দেখা যাক কিছু ফটো তুলবো, এখানে এসেছি। তো এখানে অনেক ক্যাকটাস আছে, আর কিসের গাছ এগুলো চিনি না, বাট দেখো কত সুন্দর পিছনটা। আর এদিকে জসিমদা, আর এদিকে ওই বোন, আর আমরা সবাই এসেছি।
সবার একটা জুতো পরছি গাইস।
গাইস ও আমার জুতো নিয়ে হাঁটছে, আমি কারণ বালিতে হাঁটতে পারছি না তার জন্য।
গাইস আমরা বাঘ দেখতে পেয়েছি মনে হচ্ছে, দেখো ভেতরে জুম করে দেখাচ্ছি। আরে না, এটা তো বাঘ না, বাঘের মাসি বিড়াল। মনে হচ্ছে আমরা বাঘ দেখতে পাবো না, বিড়াল দেখে আমাদের সন্তুষ্টি থাকতে হবে।
মাসি
মাসি একবার ম্যাও করে দিই। আনিশার বাচ্চা আবার শুরু হয়ে গেছে, এই হাতে কাটা ফোটে না।
এর মধ্যে অনেক বড় বড় কাঁটা আছে।
ক্যাকটাসগুলো দেখো অনেকটাই বড়, অনেকটা উন্নত মানের, কিন্তু সুন্দর,
অনেক সুন্দর, খুবই সুন্দর। আর এই দিকের ভিউটা দেখেন কত সুন্দর, সুন্দর এইগুলো দেখো,
এদিকেও ক্যাকটাস, সবগুলোই সুন্দর। মনে হচ্ছে মরুভূমিতে আছি, কখনো মনে হচ্ছে সমুদ্রে, কখনো মনে হচ্ছে জঙ্গলে। আনিশা তুমি কি বলতে চাইছো?
আমি কিছু বলতে চাচ্ছি না, আমি এখানে কিছু আপনার ফটো তুলে দিতে বলতে চাচ্ছি আমি।
ঠিক আছে তুলে দিচ্ছি।
আজকে আমাকে কেমন লাগছে তোমরাই বলো।
আচ্ছা আমি বলছি, আমার তো মনে হচ্ছে ফরেন কান্ট্রির কোনো মেয়ে মরুভূমিতে ঘুরতে এসেছে, সাফারি গার্লের মতো, মাথায় ফরেনারদের মতো টুপি।
একদমই মনে হচ্ছে না, জানিও গাইস, আমি বুঝতে পারছি না আমাকে কেমন লাগছে আজকে।
কিন্তু আমার মনে হচ্ছে। তোমরা ভোট দাও যে আনিশাকে ইন্ডিয়ান দেখাচ্ছে নাকি বিদেশি দেখাচ্ছে, তোমরা কমেন্ট করো।
ঠিক আছে আমরা এখন কোথায় যাচ্ছি আবারও একটু রেস্ট টেস্ট নিয়ে।
আমরা একটু এখন অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এবার আমরা যেতে যাচ্ছি মানে একটু মাছ খেতে, এখানে ট্রাই করছি।
এখানে।
ওখানে আমরা ট্রাই করেছি, আর এখানে ট্রাই করেছি
ওই তো সি ফুডস, তাই তো?
আমরা সমুদ্র এসেছি, তাই সমুদ্রের কিছু খাবার খেতে যাচ্ছি।
সি ফুড। আবার আপনারা ভাববেন না যে অক্টোপাস জেলিফিশ এগুলো না।
আমরা খাবো কাঁকড়া আর চিংড়ি। তো দেখা যাক আর কি কি খাই। তো চলো গিয়ে দেখা হচ্ছে। লোকজন, আমরা ভেবেছিলাম তো এখানে কোনো লোকজনই আসে না, এখন দেখছি যে অনেক লোকজন। তো সবাই সি ফুড খেতে চলে এসছে, অনেক মাছ এখানে
দেখতে পাচ্ছেন।
তো আমরা চলে এসেছি, আমার মাদের খুঁজে পেয়ে গেছি। এখানে আমার মারা আছে। তো আমরা এখানে সি ফুড খেতে চলে এসেছি। এই যে তো এখানে এই যে খেতে চলে এসেছি আমরা সি ফুড। একটু তোমাদের কাঁকড়া চলে এসেছে, জুসি জুসি স্পাইসি স্পাইসি। তো কেমন খেতে আমরা একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। খেয়ে চলে এসেছি ভুট্টা, এটা আমার সব থেকে বেশি ফেভারিট। তো তার জন্য আপনি কি বলতে চাচ্ছেন? আপনি খাওয়াচ্ছেন ভুট্টাটা?
আমি ভুট্টা খাওয়াচ্ছি সবাইকে।
আর আমার বাবা খাওয়াচ্ছে যত ফিশ আইটেম।
আনিশা আমাদের কি খাওয়াবে দেখা যাক, তুমি কি খাওয়াবে?
হ্যাঁ, আপনারা যা খেতে চাইবেন তাই খাওয়াবো।
ঠিক আছে, তাহলে স্টারবাকসের সবচেয়ে দামি খাবারটা
ওকে,
যেটা।
এই ভুট্টা, আনিশা ভুট্টার টেস্ট কেমন?
তো এখন আমরা ভুট্টা খাচ্ছি। ভুট্টার টেস্টটা তো সুপার, কিন্তু হেভি সফট। আফরিদ কেমন?
দারুণ।